ভিউয়ার্স, আমরা সকলেই জানি সেই RK আরজি করের সেই ঘটনার ব্যাপারটা, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে নানা রকমভাবে আন্দোলনকারী আন্দোলন করেছেন, কিন্তু আজও কিন্তু সেই ফলস্বরূপ কোনো তথ্য প্রকাশ করেও কিন্তু সে সমস্যার সমাধান করে উঠতে পারেনি। তাই এবারও আন্দোলনকারীরা কি কি দাবি নিয়ে নবান্নে আন্দোলন করলেন, প্রথম দাবি কী ছিল সেটাও আমরা জানব। প্রতিটি মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের জন্য আলাদা রেস্ট রুম, আলাদা শৌচাগার, প্রতিটি রেস্ট রুমের সামনে সিসিটিভি, যথাযথ নিরাপত্তা কর্মী, প্রতিটি ওয়ান কল রুমের প্যানিক বাটন, প্রতিটি হাসপাতালে নির্দিষ্ট সংখ্যায় নারী পুলিশ কর্মী নিয়োগ, আরও একটা চুক্তিভিত্তিক করে যতটা সিভিল ভলান্টিয়ারদেরকে সেই হাসপাতালে বা আদার্স হাসপাতালে দেওয়া হয়েছে তাদেরকে সকলটাকে বাদ দেওয়া এবং সেইখানে অন্যান্য পুলিশ কর্মীকে রাখা, হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে আইসিসি গঠন করা, টাস্ক ফোর্সে জুনিয়র ডাক্তারদের রাখতে হবে। দ্বিতীয় দাবি ছিল একটি কেন্দ্রীয় রেফারেল সিস্টেমে গড়ে তোলা, যাতে প্রতিটি হাসপাতালে কোনো বিভাগে কোনো সময়ে কয়টি বেড খালি আছে সেই তথ্য সকলে জানতে পারে। এতে রোগীদের হয়রানি বন্ধ করা যাবে, নির্মূল হবে হাসপাতালে ভর্তি করা গড়ে ওঠা সেই দালাল চক্রকে ভঙ্গ করা। এছাড়া প্রতিটি মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলিতে চুক্তিভিত্তিক কর্মীর বদলে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে। এরপর রয়েছে তৃতীয় দাবি। তারা তৃতীয় দাবিতে কি বলেছেন চলো জানি সেই তৃতীয় দাবিটি। প্রতিটি কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে। প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছেন বা ঘটিয়ে চলেছে তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গড়তে হবে। তদন্তে দোষী সাব্যস্ত হলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য স্তরে বিশেষ কমিটি গড়ে উঠতে হবে। সবকটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনগুলিতে স্বীকৃতি দিতে হবে। প্রতিটি মেডিকেল কলেজে স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন করাতে হবে। এই রয়েছে সেই তিনটি তথ্য। তার সঙ্গে তাদের আরও একটা, যারা এই সব মামলার সঙ্গে জড়িত তাদেরকে পুরোপুরিভাবে শাস্তি দেওয়া। কলকাতা হাসপাতালে যে মর্মন্তুদ এক ঘটনা ঘটেছে, তাই সমস্ত সঙ্গে যারা জড়িত তাদেরকে পুরোভাবে যেন শাস্তি প্রদান করা হয়, এটা নিয়েও তাদের সেই আন্দোলন। তো এই রয়েছে সেই সম্পূর্ণ বিষয়টি, তাদের তিনটি দাবি এবং তাদের আন্দোলনের এক বিশাল বড় সম্পদ। দেখা যাক কি বেরিয়ে আসছে সে সম্পূর্ণ তথ্য নিয়ে। আরও যদি কোনো তথ্য বা আসে সে সমস্ত তথ্য নিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো আর একটা ভিডিও। তো এই রয়েছে আজকে পর্যন্ত। Thank you, সকলে ভালো থাকো, সবারই সুস্থ কামনা করি। ধন্যবাদ, ধন্যবাদ।